নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ একটি বিশেষ দিন, সেই বিশেষ দিন উপলক্ষেই আমার আজকের প্রতিবেদন। বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে, তার জন্মদিন স্মরণে আমার আজকের প্রতিবেদন বিরসা মুন্ডা স্মরণে, কবি যুগল বিশ্বাস। সত্য ন্যায়ের মূর্ত প্রতীক মহান শহীদ বিরসা, অত্যাচারিত যত শোষিত জনের তুমিই ছিলে ভরসা। তুমি সাম্যের পথে দেখিয়েছিলে প্রতিবাদের মশাল জেলে, তুমি অত্যাচারীকে তাড়িয়েছিলে নিজের সুখ শান্তি ভুলে। স্বাধীন ভারত গড়তে তুমি দিয়েছিলে আপন প্রাণ, তোমার তুলনা নাই জগতে, সত্যিই তুমি সুমহান। বৈষম্যের সমাজ ভেঙে মোরা গড়ব সাম্যবাদী সমাজ, তাই তো সবাই বিভেদ ভুলে তোমায় স্মরণ করি আজ। সশরীরে তুমি নেই তবু আছো হৃদয় মাঝারে, তোমারই দেখানো পথে মোরা এগিয়ে যাব এবারে। শহীদ বিরসা মুন্ডার জন্মদিন পনেরোই নভেম্বর আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ, মৃত্যু তেসরা ফেব্রুয়ারি উনিশশো খ্রিস্টাব্দ। আজ এই শুভ দিনে, শুভক্ষণে এই মহান শহীদকে স্মরণ করতে পেরে ধন্য হলাম। তার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করলাম। আমার আজকের এই প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুদের কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে উপস্থিত থাকবো। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।